Hi guys, welcome to the my channel. তোমাদের সকলকে আবার স্বাগতম। তো আজকে গাইস আমি দেখতে পাচ্ছি কোথায় আছি। তো আমি আছি এই জমিতে, বা এটাকে বলে মাঠ। মাঠের মধ্যে দেখো কত সুন্দর ঘাস, এই ঘাসের মধ্যে দেখো কত সুন্দর সুন্দর অনেক গাছ হয়েছে। তার মধ্যে এখানে দেওয়া হয়েছে ছাগল। ছাগলগুলো সেই সুন্দর নরম কোমল ঘাসগুলো খাচ্ছে। এটা আমাকে দেখছে, কি দেখতেছিস? হ্যাঁ হ্যাঁ আমাকে দেখিস না আগে। অ্যাকচুয়ালি প্রতিদিনই দেখে, অবাক হয়ে গেছে একটা কারণের জন্য, সেটা তোমরা দেখলে অবাক হয়ে। তো গাইস তোমরা ওকে দেখতে চাও গাইস বলো।
এই গাইস, তো আজকে আমার নতুন লুকে তোমাদের অবতার করছি। তো গাইস, আমার নিউ লুকটা তোমাদের কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, এবং তোমরা বলো এই নিউ লুকটা আমার কীরকম লাগছে। তো গাইস, গাছটা কি সুন্দর লাগছে এই রোদের মধ্যে, এবং নিচে একদম ছায়া আছে, যার জন্য এখানে প্রচণ্ড আরামদায়ক। এবং গাইস, গরমের মধ্যে অবশ্যই নারকেলের ডাব খুবই একটা আরাম দেয় নিজেকে, শরীরটাকে। তো দেখতে পাচ্ছ আমার এই যে পেছনে নারকেল গাছ আছে, এবং এখানে ডাবে ভর্তি বলে এদিকে হচ্ছে দেখতে পাচ্ছ ডাব আছে। তো গ্রামে এই গরমের দিনে প্রাকৃতিক অর্থাৎ ন্যাচারাল যে প্রয়োজনীয় ঠান্ডা প্রয়োজনীয় হয়, শরীরকে ঠান্ডা রাখে, সেটা গাছ এইসব থেকে পাওয়া যায়। ফ্রিজের জল অতটা উপকার না যতটা এটা একদম ন্যাচারাল, ঠিক আছে গাইস। তো গাইস, আজকে যেই জন্য এই ব্লগটা আমি এখানে শুরু করছি, তোমাদের বলতে যাচ্ছি যে গরমের সময় গ্রামের এবং শহরে কি পরিস্থিতিটা হয়। গ্রামে তো গাইস প্রচণ্ড গাছপালা থাকার জন্য অনেকটাই ঠান্ডা থাকে এবং সেখানে আরামদায়ক থাকে। শহরে অনেক গাড়ি ঘোড়া এবং এত ঘনবসতি, যার জন্য অ্যাকচুয়ালি গাইস এমনিতেই গরমটা বেশি লাগে। তো গাইস, যদি তোমাদের আমার নিউ লুক কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আজকের ব্লগটা এখানে শেষ করি। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।